একটা কালো বিড়াল পড়ে যায় গর্তে।
নেন।
দেখুন কিভাবে ওঠানো হয়। আমরা মানবতার কাজ করি এবং সব ধরনের পশু পাখিরও কাজ করবো ইনশাল্লাহ।
ওঠ, এটা তোর।
সবাই যাতে ভালো থাকে, সবাই সুস্থ থাকে।
ওঠ ওঠ দোপ।
তো এই যে বিড়ালটাকে ওঠানোর জন্য আমরা অনেক চেষ্টা করি, কিন্তু বিড়ালটা
না হ্যাঁ, উঠবে না। ওঠ ওঠ
উঠে ফেলবেন না, একটা কামড় দেন।
কোনোভাবে উঠাতে পারতেছিলাম না। এই যে একটা ঝুড়ির মতো করছিলাম যে এটাতে যাতে উঠে, মানে এটা একটা বারো তেরো ফিট গর্ত, কারণ আমাদের যে সিলিংটা আছে অফিসের, এই সিলিংটার মাঝখানে একটা পাইপ ছিল।
ওঠ। আচ্ছা, উঠে না রে। না ভাই।
তো এই পাইপটার উপরে কিন্তু একটা ঢাকনাও ছিল, কিন্তু ও কেমনে যে পড়ে গেল আমরা নিজেরাও জানি না। পরে দেখি যে বিড়ালটা ম্যাও ম্যাও করতেছে অনেকক্ষণ ধরে।
হুম হুম, এটা ভাগে এটরি দেই এরে, এটরি দেই এরে ভাগে।
আমরা মনে করছিলাম যে বাহিরে হয়তো বা ম্যাও ম্যাও করতেছে। পরে যে প্রায় সারাদিন চলে গেল, তারপরে ম্যাও ম্যাও করতেছিল।
হুম।
তো আমরা চেষ্টা করলাম যে দেখি তো কি করা যায়।
না স্যার, ধরা লাগবে না, লাগবে না,
পরে উপরে উঠালাম, উঠানোর পরে ছোট ভাইরে বললাম যে দেখ তো কি অবস্থা, ও এই যে নিচে নামতেছে।
সাবধানে ভাই।
আমরা অনেক চেষ্টা করলাম, উঠাতে পারলাম না।
সর।
ওরে গামছা দিলাম। তারপর বিড়াল ওর পায়ে মনে করেন যে একটু আঘাত টাঘাত করছে। যাই হোক, ওরকম আসলে কোনো ধরনের কোনো সমস্যা এরকম হয় নাই, কিন্তু বিড়ালটা খুবই দুর্বল হয়ে গেছিলো।
দেন তো বিলাটি দেখা দেন, একটু দেখেন তো ভাই।
আমার মনে হয় বিড়ালটা একদিন এরকম ভিতরে ছিল।
বিলে আই দেই না তো ক্যামেরা দেখবো কেমনে?
তো আমরা বিড়ালটাকে ইনশাল্লাহ মুক্ত করব,
সর।
ধরছেন?
আপনারা দেখতে থাকুন।
না বেটা।
বিড়ালটা খুবই কিউট একটা বিড়াল, কালো বিড়াল, আটকে গেছে একদম গর্তের ভিতরে। বারো তেরো ফিট গর্ত হবে।
না স্যার,
আমাদের অফিসের সিলিং থেকে একদম নিচে সুন্দর করে যে পাইপটা ঢেকে দেওয়া হয়েছিল যাতে অফিসের সৌন্দর্যটা বৃদ্ধি পায়, কিন্তু তারপরও এর ভিতরে আমরা উপরে আর কি বোর্ড দিছিলাম, কিন্তু ওইটা কিভাবে যে ভেঙে চুরে ভিতরে পড়ে গেল আমরা বুঝলাম না।
ওই যে বিলাই এখন দেখা যাচ্ছে।
মানে এখানে সিলিংয়ে অনেক দৌড়াদৌড়ি করে, এই যে ও আবার নিচে
ধরতে পারবি?
না স্যার, আপনি
মাদার।
নেমে গেছে।
কেমন ধরে ওই যে ইয়া ইয়ে দেন, ওই যে
কারণ ও দুই তিনবার এরকম চেষ্টা করা হচ্ছিল, তাও এরকম হচ্ছিল,
যা ঝুড়িটাই দে।
ধরে দেবো।
মানে উঠতে যাচ্ছিল না।
হুম।
তারপর ঝুড়ি দিয়ে আমরা চেষ্টা করলাম, ঝুড়ি দিয়ে তো তখন হলো না। এখন লাস্টে ছোটো বাইরে পাঠাইছি, এখনও উঠাচ্ছে, চেষ্টা করতেছে। আপনারা দেখেন কিভাবে ওঠানো হয় বিড়ালটাকে।
না স্যার, আপনি সরেন, আমি আমি ধরতেছি, আপনি সরেন, সমস্যা নেই।
মানে আমরা মানবতার কাজ করি এবং সবসময় চাই সব কিছুই ভালো থাক, মানুষ ভালো থাক, পশু পাখি ভালো থাক, এবং আমাদের জন্য অবশ্যই দোয়া
না স্যার, লাগবে না, সমস্যা নেই।
ধরতে পারবি?
করবেন। দেখেন অনেকবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বারবার ও
আপনাদের মো
আরে মাদার, তোর উড়াইতেছি তুই না।
নিচে নেমে যাচ্ছে, কারণ ও ভয় পাচ্ছে যে যদি হাঁচড় টাচড় দেয় তাহলে একটা সমস্যা।
জোর দে আজকা।
ধরছে, আমার নামছে।
কারণ এটা হলো একদম জঙ্গলি বিড়াল, কারণ ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া না। তো আমাদের শোরুমের ভিতরেই আর কি এটা ইয়ে করা, এটার ভিতরেই পড়ে গেছে। বিড়ালটাকে আমরা মুক্ত করতে পারতেছি এবং এটা আমাদের কাছে খুব ভালো লাগতেছে। ভালো কাজ করলে আসলেই দেখবেন যে অনেক ভালো লাগবে, আপনারাও ভালো কাজ করবেন। এই যে বিড়ালটাকে একদম উঠা ওঠানো হচ্ছে, এই যে দেখেন
সর আছে।
নেন
বিড়ালটা ও আসলে খুব ভয় পেয়ে গেছিলো। এই যে বিড়ালটা এখন দৌড় দেবে বিড়ালটা।
নেন।
তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিড়ালটা এখন মুক্ত ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।